হ্যালো গাইস, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গাইস, সোশ্যাল মিডিয়া এখন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে দাঁড়িয়ে অনেকে অনেক টাকা ইনকাম করে। বাড়িতে বসে ভিডিও বানিয়ে অনেকে অনেক টাকা ইনকাম করে। আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে অন্যতম প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। ইউটিউব চ্যানেল অনেকে চায় কি ইউটিউব চ্যানেল খুলতে, স্বাভাবিক সবারই ইন্টারেস্ট থাকে একটা মনে যে ইউটিউব থেকে টাকা ইনকাম করব। ইউটিউব চ্যানেল খুলেও ফেলছে, কিন্তু সমস্যা একটা হচ্ছে কি, ইউটিউব চ্যানেল খোলার পরে চ্যানেল খুঁজে পাচ্ছে না। সার্চ অপশানে গিয়ে নিজের চ্যানেলের নাম সার্চ করার পরেও খুঁজে পাচ্ছে না। এই সমস্যাটা অনেকেরই হয়। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা ফ্যামিলি সবাইকে যখন বলবে যে বলবেন যখন সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, তখন কিন্তু তারা চ্যানেল খুঁজেও পাচ্ছে না। তখন আপনারা কিন্তু খারাপ লাগবে যে আপনার আমি একটা চ্যানেল খুললাম, সাবস্ক্রাইব করার জন্য আমি আমার ফ্যামিলি লোককে বলছি, আত্মীয় স্বজনদের বলছি, তারা কিন্তু চ্যানেল যদি না খুঁজে পায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কি করে, কিংবা ভিডিওতে লাইক করবে কি করে, কিংবা ভিডিওটা শেয়ার করবে কি করে। এটা একটা বড় সমস্যা। তো গাইজ, আজকে আমি আপনাদের দেখাবো এমন কিছু সহজ পদ্ধতি যেটার মাধ্যমে আপনারা আপনাদের চ্যানেল কিন্তু খোলার পরেই পেয়ে যাবেন। খুব সহজ পদ্ধতি, খুব সহজ টিপস। আর সেইটা দেখার জন্য আপনাদের কিন্তু ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করা যাবে না। একদম সহজ পদ্ধতিতে বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ না করে, তাহলে আপনারা ক্লিয়ারভাবে ধারণা পাবেন যে কীভাবে আপনাদের চ্যানেল একদম ফ্রন্টে আনা যাবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার এখানে টাচ করবেন, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। তারপরে এই সার্চ অপশানে লিখুন studio dot YouTube dot com, studio dot YouTube dot com. কোনো কিন্তু স্পেস থাকবে না। দেখুন আমি আগে সার্চ করেছি বলে চলে এসেছে, ঠিক আছে। Studio dot YouTube dot com, বাস এটা লিখে আপনি সার্চ করুন। তারপরে একদম কোণে থ্রি ডটস আছে, তিনটে ডটস আছে, এই তিনটে ডটসে ক্লিক করুন। তারপরে নিচের দিক করে যান, নিচের দিক করে দেখুন এখানে ডেস্কটপ সাইট আছে, ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটে ক্লিক করুন। তাহলে আপনার একটা পুরো একদম কম্পিউটার বা ডেস্কটপে যেরকম দেখায় ওই রকমই দেখাবে। এই দেখুন চলে এসেছে। এরপরে আপনাদের চ্যানেলটাকে এই কোণে দেখুন একটা লোগো দেখাচ্ছে, আমার চ্যানেল এখানে সুইচ অ্যাকাউন্ট করা আছে বলেই দেখাচ্ছে। অনেকের কি হয়, দুটো তিনটে করে অ্যাকাউন্ট থাকে, তখন হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট যেটাতে আপনি কাজটা করতে চাইছেন সেই অ্যাকাউন্টটাকে আপনাকে লগ ইন করতে হবে। তাহলে আপনারা প্রথমে এই সুইচ অ্যাকাউন্ট অপশান আছে, এখানে সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলেই আপনাদের চ্যানেল চলে আসবে। যেহেতু আমার অ্যাকাউন্ট আগে থেকে লগ ইন করা আছে সেই জন্য আমি সুইচ অ্যাকাউন্ট করলাম না। বাস এবার চলুন একদম নিচের দিক করে একদম একটু জুম করে দেখুন, একদম নিচের দিক করে একদম কোণে এইখানে একটা সেটিং অপশান আছে, সেটিং, এই সেটিং অপশানে ক্লিক করুন, সেটিং অপশানে ক্লিক করুন। তারপরে দেখুন এরকমভাবে আসবে। এখানে একটা কথা বলে রাখি গাইজ, যারাই আপনারা ইউটিউব চ্যানেল খুলেছেন তারাই কিন্তু জানেন যে ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়, তখন এই অপশানগুলোতেও আসতে হয়। বাস এখানে দেখতে পাচ্ছেন general, channel, upload defaults, permission, community, creator, demographics and agreements, এইসব অপশানগুলো দেখাচ্ছি। এখানের মধ্যে আপনি চ্যানেল অপশানে ক্লিক করুন। চ্যানেল অপশানে ক্লিক করে এখানে দেখাচ্ছে কান্ট্রি অফ the residence, আপনারা যে যে দেশেরই নাগরিক হোক না কেন আপনি এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করেছেন, আগে থেকে আশা করি সিলেক্ট করা আছে। এরপরে দেখুন কিওয়ার্ডস, কিওয়ার্ডস বলে অপশান আছে। এই কিওয়ার্ডসে আমার চ্যানেলের নাম Tanmoy Barik Official, সেই জন্য আমি কিওয়ার্ডসে অনেক কিছু লিখে রেখেছি। দেখুন Tanmoy Barik Official, Tanmoy Barik Official, এছাড়াও লিখে রেখেছি শুধু তন্ময় বারিক, তন্ময় বারিক, শুধু লিখে রেখেছি বারিক অফিসিয়াল। আবার লাস্টের দিক করে দেখুন লিখে রেখেছি টি এ, আমার স্পেলিং হচ্ছে Tanmoy, T A N M O Y, কিন্তু আমি লিখে রেখেছি T A N M Y, spelling ভুল করেও লিখে রেখেছি। এটার কারণ একটাই ফ্রেন্ডস, আপনাদের চ্যানেল যখন কেউ সার্চ করবে তখন হয়তো আমার চ্যানেল দিয়েই বলি তন্ময় বারিক বলেই সার্চ করবে, আবার অনেকে Tanmoy Barik Official বলেও সার্চ করতে পারে, আবার কেউ কেউ শুধু তন্ময় বলেও সার্চ করতে পারে, কেউ কেউ আবার স্পেলিং মিস্টেক করেও সার্চ করতে পারে। তার মানে এখানে আপনি কিওয়ার্ডস অনেকগুলো লিখে রাখলে সুবিধা কি হয়, আপনার চ্যানেল যদি কেউ ভুল করেও টাইপ করেও যদি সার্চ করে তাহলেও আপনার চ্যানেল পেয়ে যাবে। হ্যাঁ, আপনার চ্যানেল যদি কেউ তন্ময় বারিক বলে সার্চ করে তাও পেয়ে যাবে, কেউ যদি শুধু তন্ময় লিখে সার্চ করে তাহলেও পেয়ে যাবে, কেউ যদি Tanmoy Barik Official বলে লিখে তাহলেও পেয়ে যাবে। তাহলে এই জন্য আপনাকে অনেকগুলো কিওয়ার্ডস লিখে রাখতে হবে। আমি দেখুন আমি কতগুলো কিওয়ার্ডস লিখে রেখেছি, হুম, অনেকগুলো কিওয়ার্ডস লিখে রেখেছি। লাস্টে দেখুন আমি তন্ময় লিখে রেখেছি, T A N M Y, T A N M O Y হয়, কিন্তু আমি এম ওয়াই স্পেলিং ভুল করে লিখে রেখেছি। তাহলে এখানে অনেকগুলো আপনারা কিওয়ার্ডস লিখে দেবেন, তাহলে আপনার চ্যানেল যেভাবেই সার্চ করুক না কেন, ভুলভাবে সার্চ লিখে সার্চ করুক কিংবা শর্ট নামে যদি লিখে সার্চ করে তাহলে পেয়ে যাবে। তারপরে কিছু কিওয়ার্ডস লেখার পরে আপনারা এখানে সেভ অপশান আছে, সেভ অপশানে ক্লিক করে দেবেন। দেখুন হয়ে গেল, আপনার কাজ কিন্তু হয়ে গেছে, এটা আর কোনো কাজ বাকি নেই। এরপরে আরেকটা, এবার তো গাইজ এবার আপনারা ফোনটা একদম ফ্রন্টে চলে আসুন, ফোনের একদম ফ্রন্টে চলে আসুন, যেখানে আপনার ইউটিউব অপশান আছে সেই অপশানে চলে আসুন। তারপরে ইউটিউব অপশানে ক্লিক করুন। ইউটিউব অপশানে ক্লিক করার পরে দেখুন ওপরে অবশ্যই সার্চ অপশান আছে, এখানে এখানে আপনি আপনার চ্যানেলের নাম লিখে সার্চ করুন। সার্চ করার পরে দেখুন আমার চ্যানেলের নাম সার্চ করার সঙ্গে সঙ্গে চলে এসেছে। যদি আপনার চ্যানেল না আসে তাহলে কি করবেন, একদম কোণে দেখুন থ্রি ডটস আছে, তিনটে ডটস আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দুটো অপশান দেখাচ্ছে, search file filters and help and feedback, এই অপশানগুলো দেখাচ্ছে। দেখুন তাহলে এই সার্চ ফিল্টারে তারপরে আপনি ক্লিক করুন।
ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলো অপশান দেখাচ্ছে, sort by relevance, type all, upload date any time, duration any, এরকম দেখাচ্ছে। নিচে অনেকগুলো অপশান দেখাচ্ছে, একদম নিচে ক্যান্সেল অ্যান্ড অ্যাপ্লাই অপশান দেখাচ্ছে। তো এরপরে আপনি কী করবেন, টাইপ অল অপশানে গিয়ে ওই রাইট সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে all video channel playlist option দেখাচ্ছে, মুভি, এখানে আপনি চ্যানেল করে দেবেন, চ্যানেল অপশানটা ক্লিক করে দেবেন। করে একদম নিচের দিক করে দেখুন অ্যাপ্লাই বলে অপশান আছে, এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নামে যেসব চ্যানেলগুলো রয়েছে সবগুলো চ্যানেল কিন্তু চলে আসবে। এই দেখুন, যেমন আমার নামে সার্চ করার পর থেকে আমার নামে যতগুলো চ্যানেল এসেছে সবগুলোই চলে আসে চলে এসেছে। এই দেখুন, সেরকম আপনার চ্যানেলটা চলে আসবে। যদি না আসে তাহলে আপনি একবার উপর দিক করে করবেন, এরকম নিচের দিক করে করবেন, উপরের দিক নিচের দিক করতে থাকুন, আবার সার্চ করতে থাকুন, আবার উপর নিচ করতে থাকুন, এরকমভাবে আপনি দশ মিনিট করতে থাকুন, দেখুন আস্তে আস্তে আপনার চ্যানেল চলে আসবে। তো এই ছিল গাইজ আপনাদের আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।